ভাই আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দেন, তাহেরি হুজুর আর আমাদের মাঝে নাই, সবাই শেয়ার করতে থাকেন ভাই, প্লিজ প্লিজ।
একদিন না একদিন তো চলে যেতেই হবে।
তারে চলে যাওয়া লাখো লাখো ভক্তদের হৃদয়ের মধ্যে আঘাত করেছে, কেউ মেনেই নিতে পারছে না তাহেরি হুজুর যে চলে গিয়েছে। গতকাল একটি পিঁপড়ার বাসার সাথে তার গাড়ির সংঘর্ষে তাহেরি হুজুর স্পটের মধ্যে এই দুনিয়া থেকে চলে যায়। তার চলে যাওয়ার শেষ মুহূর্তে তিনি একটি ওয়াজ করে যায়, যে ওয়াজের মধ্যে তিনি কিছু কথা বলেন।
আমি মারা গেছি, এটাকে একদল চালিয়ে দিয়েছে, আমি অ্যাক্সিডেন্ট করেছি, এটাকে একদল চালিয়ে দিয়েছে, আমি না ফেরার দেশে চলে গিয়েছি। গত কিছুদিন আগে আমার একটি গাড়ি কাদার মধ্যে চাক্কা আটকে গিয়েছিল। আমি গাড়ির গ্লাস নামিয়ে দেখেছিলাম কাদা কতটুকু আর গাড়িটা মাটিতে ডাবছে কতটুকু। এটাকে স্লো মোশন করে একদল চালিয়ে দিয়েছে ফেসবুকে, আমি মারা গেছি। আলহামদুলিল্লাহ আমি অ্যাক্সিডেন্ট করিনি, আল্লাহর রহমতে আমি বেঁচে আছি। একদিন না একদিন তো চলে যেতেই হবে। আমি না ফেরার দেশে চলে যাওয়ার ঘটনাটি যখন ফেসবুক এসেছে, আমি দেখেছি কতগুলা ভালোবাসার মানুষ আমাকে ফোন দিয়েছে, আমাদের পরিবারে ফোন দিয়েছে আমি দুনিয়াতে আছি কিনা। একজন আমাকে ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি নাকি মারা গেছেন। আগে কথা বলতেছো কার সাথে? ফোন রিসিভ করার পরও বলতেছো আমি মারা গেছি। বলতে আমি ফোন না করলে তো পৃথিবী অন্ধকার। এই যে ফোনগুলো আমার কাছে আসছে, অ্যাকচুয়ালি যদি আমি চলে যেতাম এই ফোনগুলো আমি কানে রিসিভ করতে পারতাম না, আমি বুঝতে পারতাম না যে কত মানুষ কতভাবে ফোন দেয়, মানুষ মারা গেলে কতভাবে যে খোঁজ খবর নেয়। প্রত্যেকটা মানুষের ভালোবাসাকে আমি নিরন্তর আমার পক্ষ থেকে রিপিট ভালোবাসা জ্ঞাপন করছি। আসলেই শেষ কথা একটাই, মানুষ মানুষের জন্য। সবাইকে যেন আল্লাহ পাক রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে যেন বাঁচিয়ে রাখে এবং সকলকে যেন ইমানি হায়াত দান করে। জোরে বলুন আমিন।
আসলে ভাই তাহেরি হুজুরের মুখ থেকে সম্পূর্ণ বিষয়গুলো শোনার পরে আমার আর কিচ্ছু বলার নাই। তবে আজকে আমরা লজ্জিত কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা। আজকে হুজুররা যখন ওয়াজ মাহফিলে গিয়ে বলে ইউটিউবাররা আমাদের ভিডিওগুলো এইভাবে ওইভাবে ছাড়ছে, তখন বিষয়টা খুব লজ্জাজনক মনে হয়। কারণ এখন কিছু সংখ্যক মানুষ ভাই চাকরি বাকরি করতেছে, এইখানে ওইখানে গিয়ে সব কাজ করার ফাঁক দিয়ে আরেকজনের ভিডিওটাকে এনে কাইটটা কুইটটা মনে করেন কোন রকম ছাইরা দিতেছে। তার কোনো ধরনের কষ্ট নাই, যেখানে সেখানে বসে বাথরুমে বসে ভিডিও ডাউনলোড করে তারপর আপলোড করে দিচ্ছে। আজকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা কষ্ট করে শরীরের ঘাম ঝরিয়ে তারপর একটা কাজ করি ভিডিও বানাই, সেই সকল মানুষগুলো অপমান অপদস্থ হচ্ছে শুধুমাত্র ওই সকল কিছু সংখ্যক মানুষের জন্য। আজকে তাহেরি হুজুর এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকা অবস্থায়ও ভাই তাকে যেইভাবে প্রচার প্রসার ঘটাইছে, তিনি নাকি আর এই দুনিয়ার মধ্যে নাই। হঠাৎ করে যখন এই নিউজটি আমার সামনে আসলো যে তিনি হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেছে, তখন আমি তো অনেকটা হতভম্ব হয়ে গেলাম। আবার একটা ওয়াজ মাহফিলের মধ্যে গিয়ে তাহেরি হুজুর এই বিষয়টাকে ক্লিয়ারও করেছে। মানুষকে নিয়ে হাসি ঠাট্টা রং তামাশা করতে করতে যেন মানুষের এখন মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এবং এরা কি যেন পেয়ে বসছে ভাই। ফেসবুক ইউটিউব যে টাকা দেয় এটা শোনার পর থেকে এখন অসংখ্য মানুষ চাকরি বাকরি সবকিছু ছাইরা দিয়া তাদের ভবিষ্যৎ এখানে নির্ধারণ করতে আসছে। আজকে সবার মানে ফেসবুক থেকেই টাকা কামাইতে হবে, আজকে সবার ইউটিউব থেকে টাকা কামাইতে হবে, সব ছেড়ে দিছে, ব্যবসা বাণিজ্য কিচ্ছু না, এখানে এসে মরছে। মানুষের যা পায় সবকিছু নিয়ে নিয়ে তাদের আইডির মধ্যে আপলোড করে করে যে এইভাবে মিথ্যা ছড়ায়। বাই the way ভাই, তাহেরি হুজুর এখন পর্যন্ত জীবিত অবস্থায় আছে, সুস্থ সবল আছে, আমি মনে করি আপনার চাইতে বেশি সুস্থ আছে। তো দোয়া করেন তিনি যেন আরো সুস্থ সবল থাকতে পারে এবং মানুষকে ইসলামের দাওয়াত ছড়াতে পারে।
আলহামদুলিল্লাহ আমি অ্যাক্সিডেন্ট করিনি, আমি বেঁচে আছি।